আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখনকার সময় কেউ কি লাইর শাক পাও? আমি পেয়েছি, এই যে, তাই আজকে রান্না করব মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে এই লাই শাকের ঝোল করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে শাকগুলা আমি বেছে সাফ করে নেই। ফ্রিজ থেকে নিয়ে আমি মাছটা ভেঙে ভেজে নিলাম। এই যে কিছুটা ভেঙে গেছে, এবার তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পেঁয়াজ কুচি। বেশি তেল দেওয়া লাগবে না, শাক রান্না করতে আমি বেশি তেল দেই না, একটু একটু দেই। আমি প্রথমে শাকের মধ্যে আমি ফরাসের বিচি রান্না করব, ফরাসের বিচি অ্যাড করব। প্রথমে আমি ফরাসের বিচি দিয়ে দিচ্ছি। ফরাসের বিচি গলে গেলে তারপর মাছ আর শাক দেব। একটু একটু মশলা দেব, বেশি বেশি দেব না। মরিচের গুঁড়া আর হলদি গুঁড়া দেব, আর কিছু মশলা লাগবে না। এইরকম পাতলা পাতলা শাকের ঝোল করলে আমার খুব ভালো লাগে। লাই শাক বলে কথা। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কিছুক্ষণ জাল করে নেব। ফরাসের বিচির জলটা শুকিয়ে গেছে, ফরাসের বিচিও একদম গলে গেছে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। জল দিয়ে দিয়ে দিচ্ছি শাক, লাই শাক। মাছের মাথা দিয়ে দিচ্ছি। এই যে আবারও ঢাকন দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আমার মাছের মাথা দিয়ে লাই শাকের ঝোলটা রান্না কমপ্লিট করলাম। আপনাদের কেমন লাগে কমেন্টে বলবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।